এই যে দেখেন, তারে যে বাঘে খাইছে, সেই বাঘের রক্ত লেগে আছে, তার শরীরে রক্ত লেগে আছে, রক্ত মাখা জামা, এই নেন। আসলে কি এটা সত্য না মিথ্যা? এই রক্ত কি সত্য না মিথ্যা? কত ভাগ মিথ্যা? কথা বলেন, কত ভাগ মিথ্যা? এরপরে তারা আসার সময়ও এভাবে আসলো। আল্লাহ পাক বলছেন, তারা যে আসছে, আবা ওয়াজা ও আবা হুম ইশা ইয়াবকুন, ওরা আসার সময় কানতে কানতে বাবার কাছে আসছে। এক নম্বর তারা এসে বলল, বাবা তারে বাঘে খাইছে, মিথ্যা কথা। দুই নম্বর বলল, এই নেন রক্ত মাখা জামা, এটাও মিথ্যা। কথা বুঝেন কিনা? তিন নম্বর তারা বাবার কাছে এই মিথ্যাটাকে সত্যে প্রমাণ করার জন্য কাঁদতে কাঁদতে আইছে। কিভাবে আসছে? চোখের মধ্যে পানি। এই পানি কি সত্যিকার অর্থে পানি, আদরের পানি না মিথ্যা পানি? বোঝা গেল মানুষ ষড়যন্ত্র করে চোখের পানিও ছাড়তে পারে। কথা বলেন ঠিক কিনা? একটা নিরপরাধ মানুষের হত্যা করার জন্য সেই যুগে কত ষড়যন্ত্র হয়েছে। এখনো এমন যুগ চলছে, এমন অবস্থা চলছে, নিরপরাধ মানুষের অপরাধী বানানোর জন্য এখনো ষড়যন্ত্র হচ্ছে। দুনিয়া কিন্তু বসে নাই, কথা কোন ঠিক কিনা? সারা পৃথিবীর কাফের মুশরিক এবং মুনাফিক মুসলমানরা নিরপরাধ মানুষের অপরাধী বানানোর জন্য হাজারো ষড়যন্ত্র আছে না নাই?